নমস্কার, আমি শ্রী পবিত্র সরদার। আমি যে মুলাঙ্ক নিয়ে আলোচনা করব বলেছিলাম অর্পিতার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি সেরে সেরে এনেছি, সবগুলোই প্রায় শেষ। শেষ মুলাঙ্ক ৯, যার অধিপতি গ্রহ মঙ্গল, সেটি বাকি আছে। অর্থাৎ জাতক জাতিকাদের জন্মের তারিখ হবে ৯/১৮/২৭। ইংরেজি বছর হিসেবে আপনাদের কিন্তু আপনাদের বছর চলছে, ফলে আপনাদের ওই দিক থেকে একটা বেনিফিট পাবেন। আবার এদিক থেকে ১-৯ সম্পর্ক মানে হচ্ছে সেই রামজি হনুমানজির সম্পর্ক, ফলে আপনাদের এবছর সবচেয়ে ভালো যাবে। আপনাদের 100% প্রোটেকশন পাবেন ও ঈশ্বরগতভাবে একটা প্রোটেকশন পাবেন। মানির দিক থেকে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনাদের নানা রকমভাবে অর্থের সংযোগ আসবে। তবে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে, যেগুলো বলে দিচ্ছি। একটু লিভারের সমস্যা হতে পারে, কোমরের কাছে যাদের ব্যথা আছে কোমরের সমস্যা আসতে পারে, একটু দাঁতের সমস্যা হতে পারে, আর অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এগুলো কিন্তু কোনো বড় অসুখ না, কিন্তু বড় অসুখের সন্ধান দেয়। তাই জন্য আপনারা শুরুতেই আমি বলে দিলাম কি কি ধরনের আপনাদের হেলথ চ্যালেঞ্জ আসতে পারে, সেগুলো থেকে একটু প্রোটেকশান নেবেন, ডাক্তার দেখিয়ে নেবেন। তাহলে আর যেগুলো আসতে পারে তো বলে দিচ্ছি, তাহলে সেই অনুযায়ী প্রোটেকশান নেবেন। যদি আপনাদের না আসে কোনো সমস্যা নেই, বছর আপনাদের সাথে আছে, যেহেতু আপনাদের 100% সাফল্যের বছর, ফলে হয়তো দেখা গেল এই বছর আপনাদের কোনো কিছু, এগুলো তো প্রবাবিলিটি, এগুলো আসতে পারে, আসবেই এমন কোনো কথা নেই, সম্ভাব্য। তবে যদি আপনাদের আসে তাহলে দেরি করবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে দেহকে সুস্থ করে নেবেন। আর সবসময় চিন্তা করবেন যে যাদের শরীর খারাপ যাচ্ছে যে কোনো রাশি, যদি আপনারা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, বা যাদের ক্ষেত্রে কোনো মুমূর্ষু রোগী আছে, বিছানা থেকে উঠতে পারছে না, তাদের জন্য চিরঞ্জীবী বলে একটি মন্ত্র আছে, 108 বার সেই মানুষটাকে যদি ধীরে ধীরে যদি চিরঞ্জীবী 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 যদি পাঠ করতে পারেন, তাহলে আপনাদের শরীর ভালো হবে। গায়ত্রী মন্ত্র জপ করুন, গায়ত্রী যন্ত্র ঘরে লাগান, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভালো যাবে। আর আরেকটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আপনাদের আয়ু বাড়বেই বাড়বে, আপনাদের শারীরিক কষ্ট কমবে। আপনারা যখনই করবেন নিষ্ঠার সাথে করুন। সাথে আপনি যেহেতু নয়, হনুমানজি যেহেতু আপনার আরাধ্য দেবের মধ্যে পড়ছে, মঙ্গলের বছর রয়েছে ইংরেজিতে, এবং আপনারা যেহেতু সূর্যের সাথে মঙ্গলের খুব ভালো কানেকশন, তাহলে আপনারা করবেন কি, হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার দিন চলে যাবেন হনুমান মন্দিরে, সেখানে গিয়ে পূজা হচ্ছে, আরতি দেখুন, ভালো করে প্রণাম করুন। আপনাদের বছর অত্যন্ত ভালো যাবে। আপনাদের আর্থিক স্থিতি যেটা রয়েছে সেটা ভালো ডিপোজিট আসবে, কোনো সমস্যা নেই। আপনাদের যারা একটু ধার দেনা হয়ে গিয়েছিল, আস্তে আস্তে আপনাদের শুভ সময় আসতে চলেছে। এইবার আপনারা ডিপোজিটের মুখ দেখতে পাবেন। তবে ওই শরীরগত সমস্যার জন্য একটু যে ব্যয় হবে সেটার জন্যে আমি বলে রাখলাম, ডাক্তার দেখালে তো একটু ডাক্তার ওষুধে খরচ হবে, সে তা বাদ দিয়েও আপনাদের ডিপোজিট হবে আশা করছি। তবে আপনারা যেটা ম্যানিফেস্ট করবেন সেটা ম্যানিফেস্ট করবার জন্য একটা কাগজে সব রাশির জাতক জাতিকায় করতে পারেন, একটা সাদা কাগজে সবুজ পেন দিয়ে লিখবেন যে আমার অর্থগত সমস্যা মিটে গেছে, আমার শারীরিক সমস্যা মিটে গেছে, thank you universe, একদম মিটে গেছে, পজিটিভভাবে লিখে উত্তর দিক দিকে লাগাবেন এবং দিনে 3-4 বার যখনই ওর সামনে যাবেন ওই কাগজটার সামনে একবার করে বড় করে শ্বাস ভেতরে আটকে আপনি ম্যানিফেস্ট করবেন, ঠিক যেভাবে দেখাচ্ছি, আমার সমস্ত সমস্যা মিটে গেছে, thank you universe, আমার অর্থগত সমস্যা মিটে গেছে, আমার শারীরিক সমস্যা মিটে গেছে, আমি এর জন্য ইউনিভার্স আমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই বলে প্রণাম করে এইভাবে সারাদিন পাল্টে পাল্টে করুন, আপনাদের সময় ভালো যাবে। যারা চাকরির জন্য আটকে আছো, চাকরি তোমাদের সুযোগ আসবে, তার জন্য ম্যানিফেস্ট করবে, যেই পরীক্ষাটা দিতে যাচ্ছ তার জন্য ম্যানিফেস্টেশন করবে যেন চাকরিটা পেয়ে গেছো, এইভাবে বলে। আর তোমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, তোমরা একটা লাল ধাগা, এই যে লাল যেরকম বেঁধে রেখেছে এরকম বেঁধে রেখো, তাহলে তোমাদের মঙ্গলের একটা সুন্দর একটা প্রতিকার হয়ে যাবে। এবং তামার গ্লাসে বা যদি তামা বা কাঁসা গ্লাসে করে জল খেতে পারো, তাহলে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। তোমাদের শুভ সংখ্যা হচ্ছে 9, তাছাড়া 1, 3, 5। তোমরা শুধু যেটা অ্যাভয়েড করবে সেটা হচ্ছে 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ, এই দিনগুলো একটু এড়িয়ে চলবে বা এই দিনকে কোনো বড় ডিসিশান নেবে না। বাদ বাকি বছর তোমাদের 100% সাফল্য আসবে। অনেকে 90% বলে, কিন্তু এক নাইন কম বেশি না 100% সাকসেস রেট থাকে। ফলে কোনো চিন্তা নেই। শারীরিক একটুখানি যে সমস্যা আছে ছোটোখাটো সবাইয়ের থাকে, তোমাদের বিশেষ করে বলেছি এই মানে এই নয় যে তোমাদের আসবে। কোমরের ব্যথা অনেক সময় বসে থাকলেই হয়, ও নিয়ে চিন্তা নেই। লিভার যাতে সমস্যা, তোমরা তাহলে একটু পেঁপে, হ্যাঁ একটু বেশি পেঁপে ভাতে এগুলো ভাতে রাখবে, তার সঙ্গে একটু আমলকি সেদ্ধ খাও, তাহলে দেখবে শরীর ভালো থাকবে। আর কি করতে হবে, একটু প্রাণায়াম যোগাসন করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর অ্যাসিডিটির জন্য তোমরা একটু জল একটু বেশি করে খাবে, আর চেষ্টা করবে একটু যোগাসন এক্সারসাইজ করতে। তার কারণ মঙ্গলে যারা আছো 9 সংখ্যা যাতে, তাদের এক্সারসাইজ না করলে কিন্তু শরীর খারাপ যায়। তোমরা প্রতিদিনই আধা ঘন্টা একটু প্র্যাকটিস করবে। আমার কথা শুনে সবাইয়ের বছর ভালো যাক। সবাইয়ের মুলাঙ্ক নিয়ে আমি আলোচনা করে দিলাম। যদি কারোর কোনো কোথাও সমস্যা থেকে থাকে বা বিশেষ করে যদি জানার ইচ্ছা, এই চ্যানেলে আমার যে নাম্বারটি দেওয়া আছে 6290749841, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আলোচনা করে আপনাদের বাড়ির প্রেডিকশন, আপনাদের সন্তানাদিদের যদি কোনো সাফল্য করে কামনার জন্য আমি কিছু করে দিতে পারি, যোগাযোগ করবেন, নিঃসন্দেহে নিশ্চিন্তায় করবেন। প্রচুর মানুষ আমার সাথে যোগাযোগ করছে। আপনাদের সবাই ভালো যাক, সবাই নতুন বছর শুভ হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।